বীজগণিতের মান নির্ণয়ের পার্ট টু ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। বীজগণিতের অঙ্ক করার পূর্বে সূত্রগুলো সম্পর্কে তোমাদের সঠিক ধারণা থাকতে হবে। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সকলে আমরা দুটি সূত্র জানি, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটি। তা A square plus B square, A plus B whole square minus two A B. আরেকটি সূত্র কি A minus B whole square plus two A B. আরেকটি সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square ভাগ টু, অর্থাৎ two into A square plus B স্কোয়ারের সূত্র A plus B whole square plus A minus B whole square. এই two into A square plus B স্কোয়ারের সূত্রটি হচ্ছে A square plus B স্কোয়ারের সূত্র। টু বাম পক্ষ থেকে যখন ডান পক্ষ যাবে তখন কি হবে, ভাগ হবে। আর সূত্রের মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো সহজ হওয়ার পরেও এই টু আর ফোরের কারণে অনেকের ভুল হয়ে থাকে। যেমন স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে কি আছে টু এ বি, আবার যদি হোল স্কোয়ার আকারে থাকে সেক্ষেত্রে হবে ফোর এ বি। এখানে তোমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, single square, square plus B square, তাহলে A plus B whole square minus two A B. যদি এখানে হোল স্কোয়ার থাকে তখন A minus B whole square plus four A B. আর অঙ্ক করার জন্য অঙ্কে যা দেওয়া আছে সেইভাবে আমাদের সূত্রগুলো প্রয়োগ করতে হবে। এখানে দেওয়া আছে X minus Y whole square plus twelve, X Y equal to one. যেহেতু মাইনাসে মান দেওয়া আছে সেই ক্ষেত্রে দুই নং সূত্র হবে A minus B whole square plus two A B. এখন সূত্রের মধ্যে আমরা এ বি দ্বারা পড়বো, কিন্তু এর এখানে X Y P Q M N যে কোনো কিছু থাকতে পারে। তাহলে X square plus Y square, X minus Y whole square plus two X Y. এখন X minus Y whole square মান কত, টুয়েলভ প্লাস টু, এক্স ওয়াইয়ের মান ওয়ান, তা টুয়েলভের সঙ্গে টু যোগ করলে কত হয়, ফোরটিন হয়। এটি উত্তর। এখন এখানে কিন্তু কিছু কিছু অঙ্কে আবার এখানে হোল স্কোয়ার দেওয়া আছে জন্য এখানে কিন্তু আর স্কোয়ার কাজ করবে না, কারণ এখানে মান দেওয়া আছে X minus Y whole square. Maximum অঙ্কে আবার কিন্তু স্কোয়ার আকারে দেওয়া থাকবে না, তখন কিন্তু এখানে আবার স্কোয়ার দেওয়ার প্রয়োজন আছে। দুই নং অঙ্কে এক্স প্লাস ওয়ান ভাগ X equal to root three হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত? এটি নিবন্ধন দুই হাজার উনিশ সালে এসেছে। তো প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে মান কিসে দেওয়া আছে, মানটি প্লাসে দেওয়া আছে। মান যদি প্লাসে থাকে আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে এই প্লাসের সূত্র হবে। কিন্তু এই এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এই ধরনের অঙ্কে কিন্তু এই এক নঙ্গে যেমন এক্স ওয়াই মান দেওয়া ছিল, এখানে মান দেওয়া থাকবে না, কারণ ওইটা কেটে যায়। তো এই অঙ্কের ক্ষেত্রে এখানে তো মানটা দেওয়া আছে, এখানে লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লেখার পর এখানে এই সূত্রে কি আছে যে এর পরিবর্তে এক্স, বির পরিবর্তে ওয়ান ভাগ এক্স, এখানে সূত্র তৈরি করে নিতে হবে, অর্থাৎ A square plus B square. সূত্র তৈরি করার পর এখন মান যেহেতু প্লাসে দেওয়া আছে, প্লাসে থাকলে প্লাসের সূত্র, মাইনাস থাকলে মাইনাসের সূত্র। তো এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স whole square minus, যেহেতু পৃথক স্কোয়ার এজন্য কি হবে টু এ বি হবে, অর্থাৎ টু এক্স ওয়ান ভাগ এক্স, এক্স উপরে নিচে কি হয় লব হর থাকলে কেটে যায়। এই ক্ষেত্রে শুধুমাত্র এক্স প্লাস ওয়ান ভাগ এক্স অথবা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এই মানগুলো দেওয়া থাকবে। এখন এটি দেখা মাত্রই এর মান কত দেওয়া আছে root three square minus two, root এবং থ্রি স্কোয়ার কেটে যায়, থ্রি মাইনাস টু ওয়ান। তিন নম্বর অঙ্কটি একই ধরনের, এখানে মান দেওয়া আছে কিসে মাইনাসে দেওয়া আছে। মান যদি এখানে মাইনাসে দেওয়া থাকে, আবার এখানে একই এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, সেই ক্ষেত্রে তোমাদের যে কাজটা করতে হবে, এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তিন নম্বর অঙ্কের ক্ষেত্রেও একই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এখানে মান কিসে দেওয়া আছে মাইনাস, মান যদি মাইনাসে দেওয়া থাকে তাহলে প্রথমে কি রাখতে হবে, প্রথমে মাইনাস রাখতে হবে। এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার, এইটা যখন মাইনাস হবে এটা তখন কি হবে প্লাস হবে। সেক্ষেত্রে এর মান কত দেওয়া আছে five, five five square plus two, অর্থাৎ twenty five plus two equal to twenty seven. তাহলে শর্টকাটের ক্ষেত্রে তোমরা যে বিষয়টা মনে রাখবা, যদি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এই ধরনের অঙ্ক থাকে, যে মানটা দেওয়া থাকবে মানটা যদি মাইনাসে দেওয়া থাকে সেই ক্ষেত্রে মনে রাখবা মাইনাসে দেওয়া থাকলে যে মানটা দেওয়া থাকবে সেটার উপর স্কোয়ার করে কি করব দুই যোগ করব। যদি প্লাসে দেওয়া থাকে উল্টাটা চিন্তা করব, প্লাসের উপরে মানের উপর স্কোয়ার করে দুই কি করব মাইনাস করব। যেমন এক্ষেত্রে আমরা দুই সেকেন্ডের মধ্যে অঙ্কটি করতে পারবো। এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ, এত মান কত, যেহেতু মান মাইনাসে দেওয়া আছে তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে কত পাঁচ পাঁচা পঁচিশ আর দুই কত সাতাশ। আবার যদি এখানে প্লাসে দেওয়া থাকতো তা পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে দুই কি করতাম বিয়োগ করতাম, সেক্ষেত্রে উত্তর হতো তেইশ। তা এই অঙ্কগুলো দেখা মাত্রই তোমরা সহজে করতে পারবে। আর বিশেষ করে সূত্রের যে প্রয়োগ, এটি হলো তোমাদের মূল বিষয়। এখন আমরা সকলের সূত্র মুখস্থ থাকার পরও মানে সূত্রগুলো তো একই ধরনের কাছাকাছি হওয়ার কারণে মানে কোন সূত্রটা প্রয়োগ করতে হবে এটি মূলত সমস্যা হয়। সেই ক্ষেত্রে এখন এখানে যেমন চার নম্বর অঙ্কটি দেওয়া আছে, চার নম্বর অঙ্কের ক্ষেত্রে যে P plus Q equal to five, P minus Q equal to three, P square plus Q square কত, অর্থাৎ A square plus B square কত। তা আমরা সকলে অভ্যস্ত কি যে A plus B whole square minus two A B অথবা প্লাস টু এ বি, এখানে কিন্তু দুইটি মান দেওয়া আছে P plus Q P minus Q. সেই ক্ষেত্রে অবশ্যই এই তিন নং সূত্র দ্বারা করতে হবে। তা আমরা two into square plus B square দিয়ে লিখলেও হবে অথবা এই সূত্র দিয়ে করলেও হবে। তো এখন সরাসরি A square plus B square এখানে লেখা যাবে না, এখানে যেহেতু পি কিউ দেওয়া আছে এজন্য লিখতে হবে P square plus Q square, এটা তো প্রদত্ত রাশি। P square plus Q square সমান সরাসরি কি লেখা যায় সূত্র অনুসারে A plus B whole square plus A minus B whole square ভাগ টু। তো পি প্লাস কিউ Whole square plus P minus Q whole square ভাগ টু। এটি পঁয়তাল্লিশতম bcs এ এসেছে। তো এটার মান কত দেওয়া আছে? পি প্লাস কিউর মান দেওয়া আছে ফাইভ, ফাইভ স্কোয়ার, আর থ্রি দেওয়া আছে টু। এখানে হয় পাঁচ দুইবার গুণ করলে কত? Twenty five nine two, twenty five nine যোগ করলে কত হয়? থার্টি ফোর টু সেভেন্টিন। এই ধরনের অঙ্কগুলো দেখা মাত্র ইনশাল্লাহ সহজে করা যাবে।